জে-হোপের নতুন গান কিলিং it girl এর এমভি এবং বিশেষ করে পারফরমেন্স ভিডিও দেখে অনেকে অনেক রকম মন্তব্য চিন্তা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছে। কেউ তো বলছে এমন বাজেভাবে জে-হোপ কেন নাচছে, একটা মেয়ের সাথে এতটা ক্লোজ কেন হচ্ছে, জে-হোপ কিভাবে আর্মিদের সাথে এমন করছে, তোমার থেকে এসব আশা করিনি জে-হোপ, ইত্যাদি ইত্যাদি। এখন কথা হচ্ছে যারা এমনটা বলছো তাদের কি জে-হোপ কখনো কথা দিয়েছিল যে সে কোনো মেয়ের সাথে নাচবে না বা ভিডিও শ্যুট করবে না? ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখো, আমি কিছু কথা বলি। যারা এমনটা ভাবো যে জে-হোপ এটা ঠিক করেনি তাদের বলছি, জে-হোপ কোনো বিশ বছরের বয়সী তরুণ নয়, জে-হোপ তিরিশ বছর বয়সী একজন পুরুষ। সে ছোট বাচ্চাদের মতো গান বানাবে না, এটাই স্বাভাবিক। তার গানে বা নাচে জিরো পার্সেন্টও কোনো খারাপ নেই। সমস্যা তোমাদের চিন্তাভাবনায়, যেটা পরিবর্তন করা অত্যন্ত প্রয়োজন। একটা গান নিয়ে টিকটকে কান্নাকাটি করছো, এর থেকে এক ধাপ আগালে কি করবে? সত্যি বলতে কিছু আর্মি আছে যাদের থেকে অন্য দেশের আর্মিদের চিন্তাভাবনা একদমই আলাদা। আমি অনেক জায়গায় আর্মিদের পোস্ট দেখলাম, তারা হবিকে চিয়ার আপ করছে, ভালো ভালো মন্তব্য করছে, তার পারফরমেন্স নিয়ে অনেক বেশি সন্তুষ্ট আর্মিরা। একটা তিরিশ বছর বয়সী আর্টিস্টের কাছ থেকে বাচ্চাদের মতো গান আশা করাটা একদমই বাচ্চামো বোকামো। আমি ব্যক্তিগতভাবে জে-হোপকে সাপোর্ট করি, সে খুব ভালোভাবে নিজেকে উপস্থাপন করেছে এবং যেটা জে-হোপ অনেক আগে থেকেই পরিকল্পনা করেছে যে নিজেকে এভাবে আর্মিদের সামনে প্রেজেন্ট করবে। একদিকে যেমন বাজে মন্তব্য করা ফ্যান রয়েছে, তেমনি এমন অনেক আর্মি আছে যারা নিজ নিজ উদ্যোগে সবাইকে সামিল করে বাংলাদেশ থেকে কোরিয়াতে প্রজেক্ট পাঠাচ্ছে, নিজের দেশকে রিপ্রেজেন্ট করছে, যাতে বাংলাদেশ বিটিএস এর নজরে আসে এবং এদেশে কনসার্ট হওয়ার সম্ভাবনা বাড়ে। বিটিএসকে ফুল সাপোর্ট করে যাচ্ছে। তবে আমি মনে করি আমাদের আর্মি ফ্যান্ডমে খারাপের চাইতে নব্বই ভাগ ভালো আর্মি আছে। এখনও সময় আছে, নিজেকে সামলাও, বিটিএসকে তাদের মতো করে চলতে দাও। তারা কখনো আর্মিদের হতাশ করেনি আর করবেও না। বিটিএস এক হয়েছে, সুগা আসতেই বিটিএস একত্রে কাজ শুরু করবে। আমরা সামনে অনেক কিছু পেতে চলেছি। আর্মি ফ্যান্ডম বেস্ট, তার প্রমাণ দিয়ে শেষ করা যাবে না। তবে কিছু ফ্যান আছে যারা অতিরিক্ত করে, এ ব্যাপারে অবশ্যই তোমার মতামত বলে যাবে। ও আরেকটা কথা, একবার ভেবে দেখো বিটিএস আর্মি ছাড়া আমরা কি? সত্যি বলতে আর্মি ছাড়া কিছুই না। এমন হাজারটা মেয়ে আছে যারা বিটিএস মেম্বারদের যোগ্য, তাদের কাছে আমরা কিছুই না। ধরো আমি আমাকে দিয়ে এক্সাম্পল দিই, একটা ফটো দেখতে পাচ্ছ দুই হাজার বাইশের মিস ইউনিভার্স কোরিয়া, যার বায়াস জংকুক। সে এর আগেও জানিয়েছে জংকুক তার পছন্দের আইডিয়াল টাইপ বয়। সে জংকুককে নিয়ে আইজিতে স্টোরিও দিয়ে থাকে এবং জংকুকের ডিসচার্জের দিনও ও জংকুককে নিয়ে একটা পোস্ট করেছে। এখন ভাবো, এমন পারফেক্ট একটা মেয়ে জংকুকের আশেপাশে যেতে পারবে না, সেখানে আমি যদি ভাবি যে জংকুককে বিয়ে করব, গাট্টি বস্তা নিয়ে তার বাসায় গিয়ে কলিং বেল দিব এবং জংকুক আমার জন্য তার দরজা খুলে বাসায় ঢুকাবে, এটা মনে করি তাহলে বুঝবা যে আমার মাথায় সমস্যা আছে। মানে যাই হোক, আমাদের লিমিটে থেকে ভাবা উচিত। আর বাজে মন্তব্য করা বা এরকম পোস্ট দেওয়ার আগে যে যেহেতু এটা কীভাবে করছে, এরকম কেন করছে, এগুলা বন্ধ করো প্লিজ। আমি আমাকেই দিয়ে বলি, আমাদের এজ আর ওদের এজ মেলায়ও না। ওরা একটা সিঙ্গার, ওরা ওয়ার্ল্ডের বর্তমানে যে জিনিসগুলো চলতেছে ওইগুলা মাথায় রেখেই তো গান বানাবে, তাই না? আমাদের জন্য তার বেবি শার্কের মতো গান তৈরি করবে না, তাই না? তো আর্মিস, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা।